আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখেছিলাম সিলেট ক্যান্টনমেন্টের প্রথম পর্ব। আজকে আমি দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা ট্যাঙ্ক, যেটা হলো প্রতীকী ট্যাঙ্ক, খুবই চমৎকার। এবং আমরা যে জায়গাটায় আছি এটা হলো একটা অফিসার মেস, মানে সেনাবাহিনীর অফিসারদের জন্য নির্মিত একটা ভবন। আসলে ভবনটা চোখের দেখায় যতটা সুন্দর লাগে সেটা ভিডিওতে অতটা ফুটে আসতেছে না, বাট খুবই সুন্দর এরিয়া। আপনি আসলেই ফুটেজগুলো দেখেন, সত্যি মুগ্ধ হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো একটা কাঠের ব্রিজ। এখানে আমরা দুপুরে কাজ শেষে একটু জিরিয়ে নিচ্ছিলাম, খাবারের প্রস্তুতি নিচ্ছি, চারপাশের প্রকৃতিগুলো একটু হেঁটে হেঁটে দেখতেছি। দিগন্ত মাঠ, এর মাঝে বড় বড় সুউচ্চ বিল্ডিং, সব মিলিয়ে অসাধারণ। এই যে ছোট্ট একটা খাল, এই খালটা ক্যান্টনমেন্টের পাশ দিয়ে বয়ে গেছে এবং এই খালে নাকি প্রচুর পরিমাণ মাছ আছে। আমরা এখানে একটু রেস্ট করতেছি, প্রচুর তীব্র দাবদাহ রোদ আজকে। এবং এই যে পুকুরগুলো, এই পুকুরগুলো থেকে প্রচুর মাছ সংগ্রহ করা হয় এবং ভবিষ্যতে এখানেও একটা বিল্ডিং হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো অফিসার্স মেসের অপর পাশে, এবং আমরা চারপাশে দেখছি আর কি অবাক হচ্ছি যে এই ক্যান্টনমেন্টগুলো কত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে। মূলত যদি বলি এই ক্যান্টনমেন্টের যে জায়গাটা, এটা একটা হাওর জায়গা ছিল। এই অনেকটা জায়গা নেওয়ার মূল কারণ হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যখন ক্যান্টনমেন্টের অনেক মানুষ হবে, দিনে দিনে তো জনসংখ্যা বাড়তেছে, সেনাবাহিনী, সামরিক বাহিনী, সব বাহিনী বেড়ে যাবে কিন্তু। তো সেক্ষেত্রে ভবিষ্যতে জায়গার স্বল্পতার কারণে এখন থেকেই বিশাল এরিয়া নিয়ে নেওয়া হয়েছে, যাতে ভবিষ্যতে সমস্যা সৃষ্টি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা মাঠ, এবং এখানে একটা ক্যান্টনমেন্টের বিশেষ দিক হলো প্রত্যেকটা সেক্টর আলাদাভাবে ভাগ করা। অর্থাৎ এই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হলো একটা সেক্টর এবং এখানে কিছু সংখ্যক সৈনিক থাকে, আবার আলাদা একটা বিল্ডিংয়ে কিছু সংখ্যক সৈনিক থাকে। তো এভাবেই প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে একটা মাঠ, গাড়ি রাখার গ্যারেজ বা তাদের অস্ত্রাগার, মানে একটা ইউনিট আকারে তারা চলে। এবং একটা ইউনিটে যে যে ভবনগুলো দরকার, এই ভবনগুলো প্রত্যেকটা ইউনিটেই রয়েছে। এবং অবাক করার বিষয় হলো এই জিনিসগুলো অনেকটা গ্রামের মতোই, কারণ এক গ্রামের মানুষ যেমন অন্য গ্রামের মানুষের সাথে সচরাচর দেখা হয়, তেমনি রাস্তাঘাটে হয়তো এক ইউনিটের সদস্যের সাথে অন্য ইউনিটের সদস্যের দেখা সাক্ষাৎ হয়, বাট নিয়মিত দেখা হয় না। বিশেষ করে ক্যান্টনমেন্ট একটা নিয়মতান্ত্রিক এলাকায় চলে, নিয়মতান্ত্রিক উপায়ে। আমরা দেখেন আইডেন্টি কার্ড গলায় ঝুলিয়ে আসি, কারণ এখানে নিরাপত্তা সর্বোচ্চ। এজন্য তো দেখবেন বড় বড় নেতা মন্ত্রীরা ক্যান্টনমেন্টে গিয়ে লুকিয়ে থাকে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো।